ও মামা মামা মামা, আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, তোমরা সবাই দেখতে থাকো। ওই যে আমার আম্মুটাকে আমি ওখানে বসে রাখিছি। এই যে মামা, টাটা টাটা দেও, নাম্বা নাম্বা বাবা। আজকের ব্লগটা হলো যে আমরা এখন বাটিবালা হয়েছে, তাই রাস্তা দিয়ে এখন ঘোরাঘুরি করতেছি আমরা। এখনকার সময়টা অনেক ভালো যাচ্ছে, তাই ভাবছি যে এখন একটু রাস্তা দিয়ে ঘোরাফেরা করি, তারপর রান্নাবাড়ি করব। এই যে আমার আম্মুটা বসে আছে, এই যে এই যে বাবা, ওই যে ভ্যাইছে ভ্যা, এই যে এই যে বাপু, রাফিয়া জান্নাত, রাফিয়া, ওই যে আগে রে, টাটা টাটা দাও, টাটা বাই বাই। আমার করলেন। এই যে আমার আম্মুটাকে নিয়ে এখন একটু ঘোরাঘুরি করতেছি যে এই যে রাস্তা দিয়ে। এই যে মামা, ওই যে বাবা বাবা, টাটা। হ্যালো গাইস, তোমরা সবাই আমাদের পাশে থেকো, আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করো, সবাই আমাদেরকে বেশি করে ভালোবাসা দিও, যাতে আমরা এগিয়ে যেতে পারি, আমাদের চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারি। বাবা বে কি হয়েছে, কি কি বাবা বাবা, ওই যে যে টাটা দেও বাবা, টাটা দেও বাবা। উঠো উঠো উঠো, বুঝি দেখতে রাগ কইরে দেখো না। এই মারি দিম, মার মার।